নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমাদের চ্যানেল সমাচার দর্শনে। আজ এমন একজন নেতার কথা আপনাদের শোনাবো যার জীবন ও যার প্রেম দুটোই ছিল তার ধরিত্রী মায়ের সঙ্গে, হ্যাঁ, ভারতবর্ষের সঙ্গে। চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। প্রেম তার ধর্ম, শুধু দেশের জন্য রাজনীতি, যেখানে এতটুকুও নিজের জন্য কিছু নেই, তিনি আমাদের সুভাষচন্দ্র, আমাদের নেতাজি। এক বিরাট অভূতপূর্ব দেশপ্রেমের আদর্শে মনস্থির করে তিনি সাধনায় বসলেন। এই আদর্শ তিনি পেলেন কোথা থেকে? তিনি যার মানসপুত্র, সেই এক ও অদ্বিতীয় স্বামী বিবেকানন্দের কাছ থেকে। স্বামীজি ও নেতাজি একই জীবন ধর্মের দুটি রূপ মাত্র। এক পর্ব আগে জন্মালে নেতাজি হতেন স্বামীজি এবং পরের পর্বে আবির্ভূত হলে বিবেকানন্দ হতেন সুভাষচন্দ্র। সুভাষচন্দ্র বসু লিখছেন, যে আদর্শের জন্য আমি ছটফট করছিলাম তাই পেলাম বিবেকানন্দের বাণীতে, যার জন্য আমি আমার সমস্ত জীবন শেষ করতে পারি। বয়স তখন মাত্র পনেরো। আমার জীবনে এক প্রচণ্ড বিপ্লব ঘটে গেল। বিবেকানন্দ আমার জীবনে প্রবেশ করলেন। তাহলে দেখা যাচ্ছে স্বামীজিকে শুধু আদর্শই মেনে দীক্ষা নিলেন না কিশোর সুভাষচন্দ্র, স্বয়ং স্বামীজিকে প্রবেশ করালেন নিজের মধ্যে। তার সব কিছু বিবেকানন্দময় হয়ে গেল। আধুনিককালে ভারতের জাতীয় আন্দোলনের অনেক নেতানেত্রীর জীবন নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু বিপ্লবী বিবেকানন্দের পরাধীন মুক্ত হওয়ার চেষ্টা বা কাজ নিয়ে তেমন আলোচনাই হয়নি, বরং আজও তার চুপ চাপাচুপি দিয়ে রাখা হয়। অথচ স্বামী বিবেকানন্দ হলেন ভারতের স্বাধীনতার জাতীয় জাগরণের প্রকৃত পিতা। সেই জাগরণের বাস্তব রূপ হলেন বিপ্লবী সুভাষচন্দ্র। বৈদান্তিক বিবেকানন্দ মনের দিক থেকে ভীষণ আধুনিক। তিনি একদিকে বিজ্ঞানধর্মী, অন্যদিকে প্রচণ্ড সনাতন ধর্মিক। গুরুর আদর্শে শিষ্যও তাই। উগ্র হিন্দুত্বের বেদের যুগে ফিরে চলো একথা সুভাষচন্দ্র মানেননি, কিন্তু বুক দিয়ে ভারতীয় ঐতিহ্য রক্ষা করেছেন। গুরুর দেখানো পথেই যা শ্রেষ্ঠ তা যে কোনো জাত বা দেশের হোক না কেন তা গ্রহণ করেছেন। ভারতীয় শিক্ষাকে মাথায় রেখে স্বামীজির মতো শুধু পাশ্চাত্য শিক্ষাকেই গ্রহণ করেছেন, কিন্তু আধুনিকতার নামে পাশ্চাত্য ভোগবাদকে অগ্রাহ্য করেছেন। বিবেকানন্দ ও সুভাষচন্দ্র দুজনেই চরম বিপ্লবী। কোনো বাধা, কোনো নিন্দা এই দুই বিপ্লবীকে তাদের জীবন ব্রত থেকে সামান্যও টলাতে পারেনি। স্বামীজি সনাতন ধর্মে বিশ্বাসী হয়েও সনাতনী হতে চাননি। সুভাষচন্দ্র ধর্মে বিশ্বাসী হয়েও অতিধার্মিক হননি। তাই আজও তিনি ধর্মনিরপেক্ষতার প্রতীক।
দুজনেই উঁচু নিচু জাত ধর্ম মানেননি। দুজনেই সমাজে নারীর সম্মান অধিকারের সমান অধিকারের কথা সদর্পে ঘোষণা করেছেন। ভাব, চিন্তা ও কাজে বিবেকানন্দ ও সুভাষচন্দ্র অবিচ্ছেদ্য। তাই স্বামীজির জীবন ইতিহাস না জানলে সুভাষচন্দ্রের চিন্তাভাবনা, চরিত্র কিছুই বোঝা যাবে না, সবই মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে। শ্রমিক কৃষকের অধিকার নিয়ে প্রথমেই সজাগ করেছেন স্বামীজি। নতুন ভারত বেরুক লাঙল ধরে চাষার কুটির ভেদ করে, জেলে মুচি ম্যাথরের ঝুপড়ির মধ্যে থেকে, বেরুক কারখানা থেকে, হাট থেকে, বাজার থেকে। নেতাজির সোশ্যালিজমের স্বপ্ন স্বামীজির এই জীবশিবাবাদী মানবতাবাদ থেকে। তার পরিকল্পনায় খাবার, কাজ ও নারী পুরুষ মিলিত শিক্ষাতেই সবচেয়ে বেশি জোর দিয়েছেন সুভাষচন্দ্র। নেতাজি বলেছেন, আমার কোনো সন্দেহ নেই যে ভারত ও বিশ্বের মুক্তির নির্ভর করছে সোশ্যালিজমের উপরে, কিন্তু তা কমিউনিজম সাম্যের নামে পার্টিবাদ বা মার্ক্সবাদ নয়। এই সোশ্যালিজমের পদ্ধতি ভারতকেই গড়ে তুলতে হবে স্বামী বিবেকানন্দের আদর্শে। তিনি সোজাসুজি বলেছেন, ভারত কখনো রাশিয়ার দ্বিতীয় সংস্করণ হবে না। স্বামীজি স্বদেশপ্রেমের পরীক্ষায় প্রশ্ন করেছেন, তোমরা কি প্রাণে প্রাণে অনুভব করো যে কোটি কোটি দেশবাসী অনাহারে মরছে? এদের ভাবনা কি তোমার রক্তের সাথে মিশে শিরায় শিরায় বইছে? এদের জন্য কি নিজের নাম, টাকা, খ্যাতি, স্ত্রী, পরিবার, এমনকি শরীর পর্যন্ত ভুলতে পারো? এই প্রশ্নের পরই তিনি ভেবেছেন, এবং একদম ঠিকই ভেবেছেন, যে দেশপ্রেমের জন্য এই লেকচার ফেকচার কিচ্ছু হবার নয়। এই জন্যই চাই সকলের সামনে এক জীবন্ত প্রতীক, আর আমাদের সামনে এই জীবন্ত প্রতীক সুভাষচন্দ্র বসু। স্বামী বিবেকানন্দের কাছে যৌবনের উপবন আর বার্ধক্যের বারাণসী এই ভারতবর্ষ। আর ভারত, ভারতের ইতিহাস, ভারতের মাটি, ভারতবর্ষ হলো নেতাজির জননী, জন্মভূমি আর একমাত্র সাধনা ও স্বপ্ন। তাই গুরু স্বামী বিবেকানন্দ হলেন ভারত পরিব্রাজক, আর শিষ্য নেতাজি সুভাষচন্দ্র হলেন সেই এক পথ ও আদর্শে হলেন ভারত পথিক। নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন ও আদর্শ এবং বিপ্লবাবাদ যুগ যুগ ধরে আদর্শবাদীদের মনে অমর প্রেরণা জুগিয়ে চলেছে। আশ্চর্য লাগে যে দীর্ঘ এত বছরের অনুপস্থিতি সত্ত্বেও হাজার বাধা, বানান, প্রমাণ তৈরির করে মিথ্যে কথা, প্রথমে রোগ রোগে প্রেম, তারপর বিয়ে দিয়ে এক কন্যা তৈরি করে তার চরিত্র হনন ইত্যাদি ইত্যাদি, কোনো কিছুই তার প্রকৃত আদর্শবাদীর মনে বিন্দুমাত্র প্রভাব ফেলতে পারে না। উনিশশো চল্লিশ সালের অনশন চলাকালীন সুভাষচন্দ্র বসু এক চিঠিতে লিখছেন, এই মোর জগতে সব বিনাশ হয়ে যায় এবং যাবেও, কিন্তু বিনাশ নেই সেই স্বপ্ন, আদর্শ ও মনীষার।
ব্যক্তি আত্মহুতি দেবে জাতিকে বাঁচাতে, আদর্শের জন্যই ব্যক্তি নিজের প্রাণ দেয়, কিন্তু তারপর সহস্র আত্মায় সেই আদর্শ আবার জেগে ওঠে। এটি আত্মার ধর্ম। নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনাবাদই আমাদের জীবনাবাদ। এই পরম সত্য অনুভূতিকেই তরুণ ভারতের বুকে নতুন প্রাণ সৃষ্টি হোক। জয় হোক ভারত পথিকের, জয় হোক ভারত পথিকের, ভারত স্বপ্নের। জয় হিন্দ, জয়তু স্বামীজি, জয়তু নেতাজি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ইউটিউবে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর নেতাজি ও স্বামীজির বিষয়ে জানতে অবশ্যই ফলো করতে ভুলবেন না সমাচার দর্শনকে। ধন্যবাদ।